গায়ক শোভন গঙ্গোপাধ্যায় ও সোহিনী সরকারের সম্পর্কের খবর আরও একবার চর্চায়। সৌজন্যে শোভনের হাতের একটি আংটি। গায়কের শেয়ার করা একটা ভিডিওয় তার আঙুলে আংটি দেখে অনেকেরই ধারণা আংটি বদল হয়ে গেল। যদিও সম্পর্কটা সিক্রেটই রেখেছেন শোভন আর সোহিনী, তবে বাগদান হয়নি। সূত্র মারফত খবর, এটা শোভনেরই আংটি। হৃতিক রোশনই শেষ। কোন প্রসঙ্গে এমনটা মনে করেন ভিকি কৌশল? তার কথায়, হৃতিক রোশনই হলেন শেষ ব্যক্তি যিনি জনপ্রিয়তা বা সুপারস্টারডমের স্বাদ পেয়েছেন, অথবা যার সঙ্গে এই সুপারস্টারডমের সম্পর্ক যুক্ত থাকতে পারে। ভিকির মত, পরবর্তী প্রজন্মের কাছে স্টারডম বিষয়টার সেভাবে অস্তিত্বই নেই। বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে আমির খান ও কিরণ রাওয়ের, তাও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বর্তমানে দুয়ের মধ্যে। যেখানেই যাচ্ছেন হাত ধরে, প্রকাশ্যে চুম্বন, সব ছবি রাতারাতি ভাইরাল। আর তা দেখেই এবার রে রে করে উঠল নেটপাড়ার একাংশ। কেউ লিখছেন, এতই যখন সম্পর্কের গভীরতা, তবে কেন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত? আবার কেউ লিখছেন, আজ বিচ্ছেদ কাল প্রেম, এ কেমন সম্পর্ক? মা হচ্ছেন অনন্যা পাণ্ডে তুতো বোন আলানা পাণ্ডে। গত বছর ১৬ই মার্চ বিদেশি প্রেমিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আলানা। এবার সোশ্যাল মিডিয়ায় জুটি শেয়ার করলেন সুখবর। ইনফ্লুয়েন্সার আইভর ম্যাক্রো এবং আলানার কোলে আসতে চলেছে প্রথম সন্তান। ১০ বছর ধরে এক ব্যাডমিন্টন খেলোয়াড়ের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী তাপসী পান্নু। সেই সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চলেছেন তাপসী। ভারতীয় ব্যাডমিন্টন দলের ডাবলস কোচ মাথিয়াস বোয়েকে বিয়ে করবেন তাপসী। কয়েক মাসের মধ্যেই চার হাত এক হবে তাঁদের। সদ্য দ্বিতীয়বার সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী প্রযোজক অনুষ্কা শর্মা। পুত্র সন্তানের জননী হয়েছেন তিনি। জানেন কি অনুষ্কার ফিটনেসের রহস্য? প্রত্যেক দিন বাদাম দুধ খান তিনি। সেই বাদাম দুধের সংমিশ্রণ তাকে গোটা দিন তরতাজা রাখে ভীষণভাবে। ২৪ বছর আগেকার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বাঙালি অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য। একেবারে অন্যরকম দেখতে লাগছে তাঁকে। পুরনো দিনের ছবি শেয়ার করে অম্বরীশ হাঁটলেন স্মৃতির সরণি দিয়ে। আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী শ্রীময়ী ভট্টাচার্য এবং অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। শ্রীময়ীর ছোটবেলার বন্ধুরা আইবুড়ো ভাত দিয়েছেন তাঁদের, সাজিয়ে দিয়েছেন পঞ্চব্যঞ্জন সহ রান্না। সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, প্রথম আইবুড়ো ভাত। দীর্ঘদিনের প্রেমিকা কল্পনাকে বিয়ে করলেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যশরাজ মুখাটে। বিভিন্ন ধরনের প্যারোডি তৈরি করেছেন তিনি। বিয়ে করেছেন তার ছোটবেলার বান্ধবীকে।